বাংলাদেশের মানুষের জনগণের মালিকানা তাদের কাছে ফিরিয়ে দেওয়া যেটা বাকসাদের মাধ্যমে কেড়ে নেওয়া হয়েছিল সেই স্বাধীনতা বাংলাদেশের মানুষের সেই মালিকানা বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দেওয়া সেটা হচ্ছে বহুদলীয় গণতন্ত্রের মূল মন্ত্র মূল ধারণা এবং সেই আন্দোলন সেই সংগ্রাম সেই ত্যাগ অব্যাহত ভাবে কিন্তু বাংলাদেশে চলেছে এটা বাকসাহকে বিদায় দিয়ে শেষ হয়নি পরবর্তীতে আরেক সৈরা এসেছে তারাও নির্বাচনকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে জনগণের মালিকানা খেলে দিয়েছে তারপরে এক একই অবস্থা তারপরে শেখ হাসিনা সৈরা প্রেসিস্টের মাধ্যমে মাধ্যমে আবার সেই অনেকটা একদলীয় সরকার এবং জনগণের মালিকানা কেড়ে নেওয়ার বিরুদ্ধে আন্দোলন আমাদের সকলকে করতে হয়েছে কিন্তু এই আন্দোলনের প্রতিটি ক্ষেত্রে আপনারা যদি দেখেন বাকশাদের বিরুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের ভূমিকা বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনা পরবর্তীতে সৈরাচারের সাদের বিরুদ্ধে একমাত্র নেত্রী যিনি শুরু থেকে শেষ পর্যন্ত অপরসীম ভাবে সংগ্রাম চালিয়ে স্বৈরাচারকে বিদায় করেছে সেটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে হয়েছে বহুদলীয় গণতন্ত্র পুরো প্রবর্তিত করেছেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তার পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার অবিরাম সংগ্রাম চলেছে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে নিজের জীবনের বিনিময়ে GLOBALS তন্ত্রে যে জড়িয়ে গেছেন জেলখানায় থেকেতে ছয় বছরের অধিক কাল সময় কিন্তু আউটপুট করেন না শুধু গণতন্ত্র এবং জনগণের মালিকানার আন্দোলন সেই আন্দোলন শেষ হয়নি আমরা আজকে আবার আমরা আবার কিন্তু সেই বহুদলীয় গণতন্ত্র জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার কথা আবার বলতে বলছি যে কারণে শেখ হাসিনাকে বিদায় করা হয়েছে ফেসিসকে বিদায় করা হয়েছে সেটা শুধুমাত্র বাংলাদেশের মালিকারা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য এই দেশের মালিক যারা তারাই সিদ্ধান্ত দেবে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে এবং তার একমাত্র উপায় হচ্ছে বাংলাদেশের জনগণের মালিকের ভোটে নির্বাচিত প্রতিনিধিত্বশীল নির্বাচিত সংসদ এবং সরকারের মাধ্যমে এটা করতে হবে এই ব্যতিক্রম কিছু করার কোন সুযোগ নাই কেউ যদি মনে করে যেভাবে শেখ মালিকা শেখ হাসিনা তার জনগণের মালিকানা কেড়ে নিয়েছিল শেখ মুজিবুর রহমান বাকশালের মাধ্যমে কেড়ে নিয়েছিল সেইভাবে তার বিরুদ্ধেই কিন্তু প্রদেশের দেশের মানুষ সংগ্রহ সুতরাং আমরা আগ নূতর করে সেই সংগ্রাম করার তো দরকার নাই শেখ হাসিনা কে বিদায় করার পরে এটাই স্বাভাবিক ছিল যে আবার জনগণের মালিকেরা জনগণের কাছে ফিরে যাবে বাংলাদেশের এটা খুবই স্বাভাবিক ছিল শেখ হাসিনার পতনের পরে সে ফেসিস্টের পতনের পরে যে বাংলাদেশের মানুষের মালিকানা একটা নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিত্বশীল সরকারের মাধ্যমে সংসদের মাধ্যমে সেটা জনগণ ফিরে পাবে সেটাই ছিল প্রত্যাশা এবং সেই প্রত্যাশা কিন্তু এখনো জনগণের আছে সুতরাং সেটা বিরক্ষিত হওয়ার কোনো সুযোগ সুযোগ নাই বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়া ছাড়া গণতন্ত্রের অগ্রগতির কোন সুযোগ নেই গণতন্ত্রের শুরু থেকে অগ্রগতি সেখান থেকে গণতন্ত্রের পথ সেখান থেকে এবং সেটা একমাত্র নির্বাচন ব্যতীত আর কোন পথ নাই অন্য কোন পথ খুঁজতে গেলে সন্দেহের উদ্রেক হবে জনগণ হতাশ হবে বাংলাদেশের গণতন্ত্র কোন কোন দল ব্যক্তি তারা যদি মনে করে বাংলাদেশ আগামী দিনের পরিবর্তনের জন্য সংস্কারের জন্য কোন দলের কোন গোষ্ঠীর কোন ব্যক্তির একমাত্র তাদের চিন্তার প্রতিফলন ঘটবে তারা সিদ্ধান্ত নেবে তাদের সিদ্ধান্তে আগামী দিনের বাংলাদেশ পরিবর্তন সংস্কার হবে সেটা ভুল হবে অবশ্যই সংস্কারের ব্যাপারে বিএনপির আগে কেউ প্রস্তাব দেয় নাই 7 বছর আগে দেশরত্ন তৃণমূল কংগ্রেস দিয়ে 203030 এর মাধ্যমে সংস্কারের প্রস্তাব দিয়েছিলেন সেখানে দুইবারের অধিক প্রধানমন্ত্রী থাকতে পারবে না সেখানে দুই পক্ষ বিশিষ্ট সংসদ হবে সেখানে প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্যমুখী হবে সেই প্রস্তাবে 7 বছর আগে দা হয়েছে এবং দেশের একটি বেগম খালেদা তখনই উনি আগামী বাংলাদেশ শেখ হাসিনার পতনের পরে যে চিত্র উনি সেটা অনুধাবন করতে পেরেছেন এবং তার পরিপ্রেক্ষিতে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে এই প্রস্তাবগুলি এরপরে দুই বছর আগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের যুগমত যারা আমাদের সঙ্গীরা আছেন সবাইকে নিয়ে আমরা একত্রিশ দফা সংস্কার কথা বলেছি সেই কাছিনা পতনে আরো দেড় বছর আগে সুতরাং এগুলো তো সব হাসিনা পরবর্তী বাংলাদেশ কি হবে কি কি সংস্কার করার প্রয়োজন হবে দেশকে আবার তার সঠিক জায়গায় ফিরিয়ে আনার জন্য এইসব দেওয়া হয়েছে সেই কাছিনা পতনের আরো দেড় বছর আগে এবং সেই কথাগুলো এখন আলোচিত হচ্ছে মনে হচ্ছে নতুন করে আলোচনা

সমস্যাটা কোথায় সমস্যাটা কোথায় এটার একমাত্র ম্যান্ডেট যাওয়ার মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ বিএনপি একত্রিশ দফা কিংবা যুগপথ আন্দোলন আমাদের একত্রিশ দফা বাংলাদেশের কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে আমরা যদি মনে করি আমাদের একত্রিশ দফা এর উপর আর দুনিয়াতে কিছু নাই সেটাও সঠিক হবে আমরা একত্রিশ দফা নিয়ে জনগণের কাছে যাব আগামী নির্বাচনে এবং জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে সেটা পাশ করতে হবে আর কোন দল আর কোন গোষ্ঠী যদি মনে করে তাদের কোনো দাবি আছে তাদের কোনো সংস্কারের প্রস্তাব আছে তাদের কোন পরিবর্তনের প্রস্তাব আছে তাদেরকেও জনগণের কাছে যেতে হবে তারা এখানে বসে কিছু বিজ্ঞ মানুষ যদি মনে করেন তারা বসে সিদ্ধান্ত বাংলাদেশ। যতই বিজ্ঞ হোক বাংলাদেশের মালিক তাদের চেয়ে বিজ্ঞ কেউ হওয়ার সুযোগ নাই গণতন্ত্রে সেইটার কোনো সুযোগ নাই তাদের কোনো প্রস্তাব থাকলে তাদেরকে জনগণের কাছে যেতে হবে জনগণের ম্যান্ডেট নিতে হবে ম্যান্ডেট নিয়ে সংসদে আসতে হবে সুতরাং জনগণ সিদ্ধান্ত আর সমস্ত সংস্কার প্রস্তাবে যে যে বর্তমানে যেমন কিছু আমরা তো আগেই বলেছি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না দুই পক্ষ বিশিষ্ট সংসদ প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য আরো কিছু বিষয় আছে যেগুলো তো জাতি ঐক্যমত হবে সেই সংস্কার তো সময় লাগার কোন কারণ নেই সেটা পনেরো দিন এক মাসের মধ্যে সমাধান হয়ে যাওয়ার কথা এবং যেখানে ঐক্যমত হবে না আপনাকে জাতির কাছে যেতে হবে ম্যান্ডেটের জন্য জনগণের সমর্থনের জন্য সেটা বিএনপি হোক আমাদের যোগপট আন্দোলন হোক কিংবা অন্য কোনো দল হোক অন্য কোন গোষ্ঠী হোক জনগণের কাছে যেতে হবে তার বাইরে কোন সংস্কার করার অধিকার কাউকে দেওয়া হয় না এবং এই যে বর্তমান সরকার যেটা আছে এই সরকারকে সকলে আমরা সবাই মিলে সমর্থন দিয়েছি কারণ সমর্থন দিয়েছি শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজনীয়তা ছিল যতক্ষণ নির্বাচন হবে না ততক্ষণ একটা নিরপেক্ষ সরকার থাকবে তাই না জি সুতরাং সেটা ভেবে আমরা সবাই মিলে একটা নিরপেক্ষ সরকারের জন্য আজকের যারা সরকারকে তাদেরকে সমর্থন দিয়েছি আমরা কিন্তু সেই ক্ষমতায় অংশ গ্রহণ করি নাই বিএনপি তথা অন্যান্য দল আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সেই নিরপেক্ষ সরকারে কোন রাজনৈতিক দলের ভূমিকা রাখার প্রয়োজন নাই কারণ অন্তর্বর্তীকালীন সরকার বলেন বলেন এই ক্যারেক্টার হচ্ছে চরিত্র হচ্ছে নিরপেক্ষতা সবচেয়ে হচ্ছে এবং সেই নিরপেক্ষতা রক্ষার জন্য কোন বিএনপি সহ আমরা রাজনীতিবিদরা সেই সরকারের যোগদান দিয়েছি কারণ আমাদেরকে সরকার আসতে হলে জনগণের ম্যান্ডেট নিয়ে আসতে হবে জনগণের ভোট নিয়ে আসতে হবে এবং সেটা নির্বাচনের মধ্যে আসতে হবে এই কি মধ্যে যেহেতু এই উত্তরবর্তিকালীন সরকার সময় যে একটা নিরপেক্ষ সরকার তারা নিরপেক্ষভাবে তারা নিরপেক্ষভাবে যে আগামী যে নির্বাচন হবে সেদিকে এ দিয়ে যেতে হবে নিরপেক্ষতা নিয়ে কোন প্রশ্ন যা কারো মনে না জাগে নিরপেক্ষতার নিয়ে যদি প্রশ্ন জাগে তাহলে সেটা হবে এই আন্দোলনের এই ত্যাগের এই পনেরো বৎসর ত্যাগের যে রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে তাদের প্রতি বেমানি করা হবে যার জন্য আন্দোলন হয়েছে একটি নিরপেক্ষ সরকার অন্তর্বর্তীকালীন সরকার যেই সরকারই হোক নিরপেক্ষতার মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকেরা ফিরিয়ে দেবে তার ভোটাধিকার ফিরিয়ে দেবে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এবং গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে আগামীর বাংলাদেশ বাংলাদেশের জনগণের চিন্তার প্রতিফলন ঘটাতে হবে আবার এই গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস যে ভুলগুলো হয়েছে বিগত দিনে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে কারেকশনটা করতে হবে ফিল্টারেশনটা এর মাধ্যমে করতে হবে আর কোনো দ্বিতীয় পথে নাই কেউ যদি দ্বিতীয় পথ বেছে নিতে চায় জনগণকে বাইরে রেখে কোন গোষ্ঠী ব্যক্তি দল সেটা বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না এবং সেটা হোক অবাটা আমার কাছে স্বাভাবিকভাবে গ্রহণযোগ্য কারক কাছে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ আর কেউ করতে চাইলে তারা সেটা বড় ভুল করবে যারাই করতে চেয়েছে তারা কিন্তু কেউ শিখে থাকে না তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে তারা ভোটের অপেক্ষায় আছে কিন্তু আরেকটা কথা বলে আমার বক্তব্য শেষ করছি সেটা হচ্ছে আমরা জানি যে মানুষ দ্রব্য মূল্যের কারণে চরম দ্রব্য মূল্য যে দ্রব্য মূল্য বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা আজকে কমিয়ে কমিয়ে ফেলেছে নিম্ন আয়ের মানুষ তাদের খাওয়া দাওয়া রেশনিং করতে হচ্ছে অনেকে দুই বেলা খেতে পারছে না তার উপরে যখন আপনি একটা কর চাপাবেন একটা ভিআইটি চাপাবেন তখন তো তাদের তাদের করক্ষমতা আরো কমে যাবে এই মানুষগুলো আগাম তাদের দুই বেলা খেতে পারবে না শুধু তাদের জীবনযাত্রার মান এত নিচে যাবে তারা দরিদ্র সীমার নিচে চলে যাবে নিম্ন মধ্যবিত্ত অনেকে দরিদ্র সীমার নিচে চলে যাবে এই সময় এরকম একটা কঠিন সময় যখন জনগণ অতিক্রম করছে সেই সময় আপনি কর এখানে বিয়েটির মাধ্যমে তাদের জীবনকে আরো দুষ করে তোলা এই জন্য আমরা আগেও বলেছি আমি আবারও বলছি আজকে এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত এই দুর্নীতিবাদ ফেসিস সরকারের যে বাজেট সেই বাজেটকে তারা যদি বাস্তবায়ন করতে চায় সেটা ভুল হবে কারণ সেই বাজেট হচ্ছে দুর্নীতি বাজেট বাজেট এবং সেই বাজেটে অনেকগুলো প্রকল্প আছে অনেকগুলো ব্যয় আছে যেগুলো আমরা কাঠছাদ করতে পারি সেগুলো বাস্তবায়ন করার চেয়ে আপনার বাংলাদেশের মানুষের দুর্ভোগ জনগণের কষ্ট লাঘব করা অনেক বেশি প্রয়োজনীয় বিষয় সুতরাং এই জন্য আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন রয়েছে যারা জনগণের নির্বাচিত জনগণ জনগণের কাছে জবাবদিহি এই জন্যই তো গণতন্ত্র এই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে এই জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং জনগণের মালিকানা ফিরিয়ে দিয়ে পরিবর্তন সংস্কার আমরা ঐক্যবদ্ধের পরিপ্রেক্ষিতে যা করতে পারি সেটা হবে আর যেটা পারবো না আমরা জনগণের কাছে ফিরে যেতে হবে বাংলাদেশের মালিক হতে জনগণ এই কথাটা আজকে পনেরো বছর ধরে আমরা বলে আসছি এবং জনগণের এই ক্ষমতায়নের জন্য মানুষ জীবন দিয়েছে ত্যাগ করেছে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে গুম হয়েছে খুন হয়েছে ষাট সত্তর লক্ষ বিএনপি সহ অন্যান্য নেতা কর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে এখানে আন্দোলনের কৃতিত্ব আমরা কোনো সময় নিতে চাই এই জুলাই অগস্টের এই দুই মাসে বিএনপির মৃত্যুবরণ করছে পাঁচশো তেরো জন বিএনপির নেতাকর্মী মৃত্যু বরণ করছে কিন্তু আমরা তো সেইটাকে আন্দোলনের কৃতিত্ব বিএনপি নেবে তো এই আন্দোলনের কৃতিত্ব আমরা জনগণকে দিতে চাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি দেখতে চাই বাংলাদেশকে যদি আগের জায়গায় ফিরিয়ে নিতে হয় এর চেয়ে যদি ভালো জায়গায় নিতে হয় আমরা এই জায়গাগুলোতে ঐক্যবদ্ধ থাকতে হবে আন্দোলন আন্দোলনের কৃতিত্ব বাংলাদেশের জনগণের কাছে দিতে হবে আমরা যদি এটা কৃতিত্ব দাবি করি তাহলে আবার একটা যে আমাদের মধ্যে আগামী দিনের যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সেখান থেকে আমরা পতন করতে পেরেছি সেটা নষ্ট হবে এবং জাতি হিসেবে সেটা আমরা করতে পারি আমরা যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি অন্যায় করা হবে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনার জন্য জনগণের সমস্ত অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এরপরে প্রত্যেকটা দলের নিজস্ব চিন্তা আছে ভাবনা আছে দর্শন আছে স্বাভাবিক এটাও থাকবে ভিন্ন মত থাকবে ভিন্ন পদ থাকবে এটাই গণতন্ত্র এবং মুক্তভাবে আমরা কথা বলতে পারবো পারবো এটাই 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 গণতন্ত্র গণতন্ত্র মুক্তভাবে করতে আমাদের এটা এবং একে অপরের যে মতবাদ তার প্রতি সম্মান জানাতে হবে আমি দিন করতে পারি কিন্তু আমাকে তো সম্মান জানাতে হবে আমি কারো মতবাদকে কারো চিন্তাকে অসম্মান জানানো আমার কোনো অধিকার এটাই যদি এই স্পিরিট না থাকলে डायरेक्टली যতই সংস্কার করেন তাও কিন্তু কাজ করবে না আপনি গণতন্ত্রের একটা কালচারেতে একটা সংস্কৃতি আছে এটা আমাদের কি ধারণ করতে হবে সবাইকে ধন্যবাদ আজকে আজকের এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করা হলো